Morning come to me.
কেমন আছো সবাই? Sonai Sohagaয় নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বাড়ি ফেরার পালা। বেশ ভালো কাটলো সবার সাথে হাসি মজা করে। ঘুরতে না পারলেও মনটা কিন্তু খুব ভালো হয়ে গেছে। দুটো দিন বাড়ির কাজকর্ম, রুটিন জীবন থেকে ছুটি পেয়ে কেন জানি না আমার মনে হচ্ছে এই ছুটিটা আমার খুব দরকার ছিল। মনটা বেশ হালকা হলো। একেবারে সবাই স্নান করে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকের ওয়েদারটাও বেশ ভালো। আজ থেকে আর বৃষ্টির কোনো পূর্বাভাসও নেই। মনে মনে একটু রাগও হচ্ছে বটে। এই আমরা বাড়ি ফিরবো আর আজকে আকাশটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। সকলে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টের মেনুটা একদমই আলাদা কালকের থেকে। আমি ওই প্লেটটা অ্যামির নয়, ওটা আমার প্লেট। তোমরা আবার ভেবে বসে থেকো না ওটা অ্যামির প্লেট। ওখান থেকে অ্যামি খালি আজকে একটা ছোলে ভাটুরে খেয়েছে, আর অন্য কিছুই খায়নি। তারপরে এই যে বাচ্চারা শেষ মুহূর্তে সবাই মিলে একটু খেলা করে নিচ্ছে, দেখেও ভালো লাগছে। তারপর যে যার বাড়িতে চলে যাবে, আবার কবে দেখা হবে জানি না। তাই এখন সবাই খেলায় মেতে উঠেছে। আমাদের এই ট্রিপে অ্যামির থেকেও ছোট একটা বাচ্চা ছিল, তার থেকেও ছোট একজন ছিল। সে খুবই ছোট, তার এক বছরও বয়স হয়নি। সে কোলে কোলে পুরো ট্রিপটা কাটিয়ে দিল। তারপরে এই যে সবাই নিজে চলে এসেছি। আকাশটা একটু হালকা হতেই সবাই মিলে গ্রুপ ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়ছি, কারণ আমাদের সবার এখনও পর্যন্ত একটা গ্রুপ ছবিই হয়নি। অবশ্য এখানে সবাই নেই, অনেকে আবার মিসিংও আছে, তবুও যে কজন আছে সবাই মিলে একটা ছবি তুলবো এরকমটা ভাবছি। আর এখানে সবাই ওই জন্য ওয়েট করছে, আরও কয়েকজন আসুক তারপরে তুলবো। বেশ ভালোও লাগছে। লাস্ট দুদিন তো আর এভাবে কেউ ঘুরতে পারেনি এদিক ওদিক, ওই জন্যই এখন এখানে একটু ঘোরাঘুরি করছি, সবাই মিলে গল্প আড্ডা। আর এখানে বাচ্চাদের ছবি তোলা হচ্ছে সবাই মিলে, বেশ ভালো লাগছে। তারপরে ঘরে চলে এলাম। ঘরে এসে এই যে রেডি হয়ে নিয়েছি আর প্যাকিংও কমপ্লিট করে নিয়েছি আমার। আর এদিকে আমি বসে বসে কলা খাচ্ছে একটা, আর তার সঙ্গে টিভি দেখছে। আর আমি ওর সঙ্গে বসে বসে টিভি দেখছি। কি আর করবো বলো, কারণ পুচকু ওর পাপার সঙ্গে গেছে একটুখানি ঘুরতে সকালবেলাটায়। আরও সব বাচ্চারা গেছে, আর বাকি কয়েকটা ফ্যামিলিও গেছে। তারা এই দুদিন তো আর ঘুরতে পায়নি তাই। আর পুচকুর পাপা এই ভিডিওগুলো করে এনেছে। কি অবস্থা দেখো, এই জায়গাটা দিয়ে গতবার এসে কোপাই নদী দেখতে গেছিলাম, কিন্তু আজকে পুরো জলমগ্ন এই জায়গাটা একদম। পুচকুর পাপা ভিডিও করে এনেছে, বেশ ভালো হলো, আমিও দেখতে পেলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো বন্যায় ভেসে গেছে চারিদিকটা। আর কোপাই নদীর বাঁধ তো এইরকম অবস্থা, এই যে ব্রিজের উপর দিয়ে জল বয়ে যাবে এইরকমভাবে, এতটাই বন্যা হয়ে গেছে। এটা অবশ্য আগের দিনেরই ভিডিও ছিল, কিন্তু সেদিন পুরোটাই জলমগ্ন হয়ে গেছিল, এই ব্রিজটাও আর দেখা যাচ্ছিল না, এতটাই বন্যা পরিস্থিতি খারাপ ছিল। তারপরে এই যে এখানে সমস্ত ব্যাগপত্র নিয়ে ঘরটাকে একটু ভালো করে চেক করে নিচ্ছি আর লাস্টবারের মতো দেখে নিচ্ছি। আবার কবে আসবো জানি না, এই রুমটা পাবো কি তাও জানি না। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক সবাই মিলে। তো এখানেই দুপুরবেলায় একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তিনটে কুড়িতে ট্রেন ছিল আমাদের, এখন ওই মোটামুটি দুটো মতো বাজে। বাচ্চাদের খাওয়াতে তো একটু টাইম লাগবে, তাই আগে থেকেই খাইয়ে নিলাম। তারপরে এই যে এখন ফেরার পালা, ফেরার সময় সবাই সবার আদর খেতে ব্যস্ত, আদর করতে। দুটো দিন যে কি ভালোভাবে কাটলো সবার সঙ্গে, আবার যেন খুব তাড়াতাড়ি এরকম একটা ট্রিপ হয় সেই আশায় আছি। আর প্রত্যেকটা মানুষ এত ভালো সেটা আর বলার বাকি রাখে না, সবার সঙ্গে এত ভালোভাবে সবাই মিশে গেছে। আর সত্যি এরকম একটা গ্রুপ পাওয়া ভাগ্যেরই ব্যাপার। তো যাই হোক, চলো এখন আমাদের টোটো চলে এসেছে, টোটো করে সোজা আমরা যাব ট্রেনে। আমরা যারা ট্রেনে এসেছি তারা তো আবার ট্রেনেই ফিরবো, যে ট্রেনটা এসেছি সেটাতেই ফিরবো। আর এদিকে যারা গাড়িতে এসেছে তারা গাড়িতে করে যাবে। তো ব্যাস, এবারকার মতো ট্রিপ এখানেই শেষ। চলো দেখা যাক নেক্সট ট্রিপ ওরা কোথায় করে। চারিদিকে যে কি অবস্থা হয়েছে তা বলার নেই, কোথাও কোথাও গাছও পড়ে গেছে, এরকমটা হয়েছে পুচকুর পাপা বলছিল। টিপ টিপ করে একটু হালকা বৃষ্টিও পড়ছিল, তবে আস্তে আস্তে মনে হচ্ছে বৃষ্টিটা এবার ছেড়েই যাবে। এবার চলে এসেছি আমরা স্টেশনে, আর এখানে এসে এখন সবাই মিলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। এখানে এসে আমার এই যে প্যানিক শুরু হয়ে গেছে, তিনটে কুড়িতে ট্রেন, কিন্তু তবুও মনে হচ্ছে যেন যদি মিস হয়ে যায়, যদি উঠতে না পারি, কেউ যদি উঠতে না পারে, মানে এমনটা হয় আমার সত্যি কথা বলতে ট্রেনে, কেন জানি না আমি খুবই প্যানিক করে ফেলি এই আর কি। তো এখানে দাঁড়ালাম, এবার বাকি সবাই আসবে, আসার পরে তারপরে দেখবো যে কোন প্ল্যাটফর্মে দিচ্ছে, তো তারপরে ওদিকে যাব। তো দুই নম্বরে দিয়েছিল, তাই সবাই মিলে শিওর হয়ে দুই নম্বরে যাচ্ছিলাম, কিন্তু কোথায় যে বগিটা দেবে সেটা আর বুঝতে পারছিলাম না, সেটাও একটা চিন্তার বিষয় ছিল, যদি একটু দূরে দিয়ে দেয় তাহলে তো মুশকিল। তো তারপরে এই যে চেপে গেছি খুব ভালোভাবে সবাই মিলে, একদম কাছাকাছি দাঁড়িয়েছিলাম, জাস্ট একটুখানি এগিয়ে গেছিল এই আর কি।
তো চলো এবার ঠিকঠাক বসে গেছি। আমি একটু ঘুমোলে হয়, ও একটু ঘুমোলে আমার একটু নিশ্চিন্তে, আর না হলে সারাটা রাস্তা পুরো একদম জ্বালিয়ে খাবে আমাকে, নিজেও ঘুমোবে না, ঘুমোতেও দেবে না। আর এইদিকে কি অবস্থা দেখো, জানালা দিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না, তারপরেও পুরো চারিদিক বন্যায় ভেসে গেছে, মাঠঘাট বাড়িগুলো সব জল ঢুকে গেছে। দেখে খারাপও লাগছে একদম। সে দু হাজার সালে বন্যার কথা মনে পড়ে গেল। আমাদের ওখানে খুব বাজেভাবে বন্যা হয়েছিল দু হাজার সালে, তখন আমি খুবই ছোট ছিলাম, তবু একটু একটু স্মৃতিতে ভেসে ওঠে, আর সেগুলোই পুচকুদেরকে গল্প করে বলি আমি। আর এখন চলে এসেছে ঝালমুড়ি, আর এটা তো খেতেই হবে ট্রেনে। আমি আগেই বলছে, মা ওই দেখো ঝালমুড়ি চলে এসেছে, খেতে হবে, এইরকমটা আর কি। আর কি যে দুষ্টুমি করছিল ও চিন্তার বাইরে, একবার আমাদের এখানে আসছে, একবার ওখানে যাচ্ছে, এরকম। তো পুচকুর পাপার সঙ্গে সব গল্প করছিলাম, মানে ট্যুর নিয়েই আর কি। তো ওইটাই হাসাহাসি হচ্ছিল যে কিছু হাসির মুহূর্ত মনে পড়ছিল। আর আর এই এই দেখো, এনার তো চোখে ঘুমই নেই, যে কি করছিল ট্রেনে তোমরা ভাবতে পারবে না, পরে দেখতে পাবে, দেখো ও কি করছিল গোটা ট্রেন জুড়ে।
Y Z X Y Z. Sugar on your breast, if you like it, in a good Next morning, come to me. I will teach you A B C.
বাহ,
Papa,
হয়ে গেছে। এই স্টুডেন্টরা এবার ইয়ে করবে, টিফিন করবে। হ্যাঁ একটু বসো,
honeybee, honey.
একটু টিফিন করতে দাও। হানি
Where is all of me?
no tiffin <laughs>
Far away, Johnny
এল এম এন ও বানান বলো। L M N O, L M N O দাও।
Honeybee, honeybee, why are you fond of the all of you?
আদবে বানান E L E M E N.
Honeybee, honeybee, what do you do?
শিখছো তো, শিখছো তো,
I love you. All of you.
হয়েছে।
ও দাদাদেরকে পুরো স্টুডেন্ট বানিয়ে ফেলেছে ওর, আর ওই এক ঘন্টা ধরে ওইভাবে পড়াচ্ছিল ওদেরকে, জানো পাগল করে দিচ্ছিল, কি বলবো, হাসিও পাচ্ছে আবার। তারপরে এই যে নেমে গেলাম, এখন কটা বাজে, সাতটা কুড়ি মতো বাজে বোধ হয়, হ্যাঁ সাতটা কুড়ি মতোই হয়তো বাজে। তো এই যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম, আর নেমেই যে কি ভিড় কি বলবো, মনে হচ্ছে জনস্রোতে হারিয়ে গেলাম। একটু যদি চোখটা বন্ধ করি আর খুঁজে পাবো না কাউকে, এরকমটাই মনে হচ্ছিল। তো তারপর এখন আমরা যাব ক্যাব বুক করার জন্য, দিয়ে একেবারে সোজা বাড়ি, যে যার বাড়ি। আর শিয়ালদা স্টেশনটা রাত্রিবেলায় যে কি দারুণ লাগছে, আর কত পরিবর্তন হয়ে গেছে, ভিতরে কত শপিংয়ের জায়গা হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, চলো এবারের মতো ট্রিপটা এখানেই শেষ হলো। আর আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও। সবাই প্রচণ্ড বিধ্বস্ত হয়ে আছে। আমরা যখন বেড়াতে যাই তখন যেমন খুশি মনে যায়, ঘরে ফেরার সময় ঠিক ততটাই দুঃখ হয়। তো আমরা এখানে ক্যাবের জন্য ওয়েট করছি সবাই মিলে, আর একে একে সবার হয়ে যাচ্ছে, সবাই সবাইকে বাই বাই করে নিজে নিজের গন্তব্যে চলে যাচ্ছে। আর প্রচণ্ড টায়ার্ড লাগে তখন। এখন বাড়ি গিয়ে আবার একটুখানি ডাল ভাত ফুটিয়ে নেব, নিয়ে খাইয়ে দাইয়ে বাচ্চাগুলোকে তারপরে ঘুম পাড়াবো।